মঙ্গলবার লোকসভা ভোটের ফল প্রকাশের দিন যখন বাংলার চারিদিকে উঠছে সবুজ আবির, ঠিক সেই সময় উত্তর দিনাজপুরের raiganj পলিটেকনিকে তৃণমূল কংগ্রেস এজেন্টদের মুখের দিকে তাকানো যাচ্ছিল না। প্রত্যেককেই দেখে মনে হচ্ছিল যেন তারা ভগ্নদূত, যাকে বাংলায় আরও বিস্তৃতভাবে অনুবাদ করলে দাঁড়ায় যে দূত পরাজয়ের খবর বহন করে আনে। অথচ এমনটি হওয়ার কথা ছিল না, কারণ বছরভর মানুষকে পেট পুড়ে খাইয়ে বিপদের সময় নানাভাবে সাহায্য করে যে মানুষটি সকলের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠেছিলেন, সেই মানুষটির ফলাফলে কেন এমন ভরাডুবি? মঙ্গলবার বেলা 3টের পর থেকে raiganj পুরসভার প্রতিটি ওয়ার্ডেই রীতিমতো ধরাশায়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। raiganj পুরসভার 27টি ওয়ার্ডেই রীতিমতো মুখ থুবড়ে পড়েছে তৃণমূল কংগ্রেসের ভোটের রেখচিত্র। অথচ 2019 সালের লোকসভা ভোটে কানাইলাল আগরওয়ালাও raiganj শহরের ভোট পেয়েছিলেন অনায়াসে। বিগত 2021 সালের বিধানসভা নির্বাচনেও বিজেপি দলের প্রার্থী হয়েছিলেন কৃষ্ণ কল্যাণী। সেই সময় বিপুল পরিমাণে ভোট পেয়ে 6 মাসের মধ্যেই দলবদল করে তৃণমূল কংগ্রেসে নাম লিখিয়েছিলেন কৃষ্ণ। বহু মানুষই দলবদল করেছেন। তাছাড়া এরাজ্যের মমত্বময়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দক্ষ প্রশাসক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো সর্বভারতীয় রাজনীতিবিদদের অধীনে থেকে বহু মানুষ তার নিজ নিজ বিধানসভা ক্ষেত্র এবং লোকসভা কেন্দ্রের উন্নয়ন ঘটিয়েছেন উল্লেখযোগ্যভাবে। অথচ সাধারণ মানুষের অনুমান, মানুষের হৃদয়ে প্রবেশ করতে ব্যর্থ হয়েছেন শ্রী কল্যাণী। আরও অভিযোগ, raiganj এ একাধিক ব্যবসায় হাত লাগিয়ে নিজ সম্প্রদায়ের মানুষেরও ব্যবসা ভাগ বসিয়েছিলেন কৃষ্ণ কল্যাণী। তাছাড়া raiganj পুরসভার প্রতিটি ওয়ার্ডেই প্রায় সমান্তরালভাবে অলিখিত ওয়ার্ড কোঅর্ডিনেটর নিয়োগের চেষ্টায় ছিলেন তিনি। তার বিরুদ্ধে আরও অভিযোগ, raiganj পুরসভার প্রশাসক বোর্ডেও থাবা বসাতে গিয়েছিলেন কৃষ্ণ কল্যাণী। শেষমেশ ওপরতলার চেষ্টায় সেই স্বপ্নপূরণ বাস্তবায়িত হয়নি তার। আজও পুর প্রশাসক বোর্ডের কোঅর্ডিনেটররা পদ খোয়ানোর অনিশ্চয়তায় ভুগছেন। বিরোধীদের আরও অভিযোগ, দেবশ্রী চৌধুরীর বিরুদ্ধে দোষ দিয়ে প্রথমত দল বদল করেছিলেন কৃষ্ণ। পরবর্তীতে অকৃতদার ওই মহিলাকে ভূমিপুত্র ইস্যু সৃষ্টি করে শহর ছাড়া করার মূল্যেও নাকি কৃষ্ণবাবুরই অদৃশ্য হাত ছিল। দেবশ্রী দেবী raiganj শহর কিংবা তার লোকসভা কেন্দ্র থেকে সরলেও তার অন্তরাত্মা নাকি অভিশাপ দিয়ে গিয়েছে। সেই সাপেই নাকি গ্যালিভার রাজনীতিবিদ হয়েও লিলিপুট কার্তিকচন্দ্র পালের কাছে পরাজয় কৃষ্ণর। পাশাপাশি raiganj এর 15টি বিদ্যালয়ের মধ্যে 12টি পরিচালন কমিটির বডিতে তার মনোনীত প্রতিনিধিদের বসিয়েছেন বলেও অভিযোগ। সেখানেও শিক্ষাবিদদের বিরাগ ভাজন হয়েছেন কৃষ্ণ কল্যাণী। raiganj পঞ্চায়েত সমিতি থেকে মানস ঘোষকে তাড়িয়েও তার জয়ের পথ যে মসৃণ হয়নি তা মঙ্গলবারের ফলাফলেই স্পষ্ট। শুধু raiganj পুর এলাকা থেকে পাশের শহর কালিয়াগঞ্জ থেকে দেশের লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে যাওয়া সামান্য একজন কাউন্সিলর কার্তিক চন্দ্র পাল 21,413 ভোট বেশি পেয়ে এগিয়েছেন। পুরসভার 27টি ওয়ার্ডের কোথাও সুবিধে করতে পারেননি raiganj এর তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। যদিও দলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা বলেছেন, কৃষ্ণবাবুর পরাজয়ের বিষয়টি পর্যালোচনা করা হবে। অথচ সারা রাজ্য যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সকলের জন্য ভোট জোগাড় করে আনতে পেরেছেন দুহাত ভরে, ব্যতিক্রম শুধু raiganj. কিন্তু কেন এই হাল হলো raiganj এ? এমনটি ভাবার সময় এসেছে। কৃষ্ণবাবুকে আগামী দিনে রাজনীতিতে থাকতে হলে পূর্ণাঙ্গ কর্তৃত্বের ভাবনা ছেড়ে দিয়ে সকলকে নিয়ে চলার মানসিকতা রপ্ত করতে হবে। তবে আগামী দিনে raiganj শহর থেকেই তিনি দিল্লিতে যাওয়ার স্বপ্ন দেখতেই পারেন। সেক্ষেত্রে raiganj এর মানুষ এবং দলীয় নেতাকর্মীরা যে তার পাশে অনলস শ্রম দেবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। যেমনটি সন্দেহ নেই সকলকে সঙ্গে নিয়ে চলে আগামী দিনে raiganj কেন্দ্র থেকে জয়লাভেরও। কবে নাগাদ এমন সুদিন ফেরে সেটাই এখন দেখার। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।